দেখো বন্ধুরা কত বড় মাছ, দেখো বন্ধুরা কি দারুণ। বড় সাইজের মৌটি নাকি,
বড় সাইজের মুটি এগুনে এগুনে আজকে সঙ্গে একটা মোচা ছাটি চিংড়ি,
গলদা চিংড়ির মতো নাকি?
হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? এসবিআর চ্যানেলে সকলকে স্বাগতম। আর আজ আমরা এসেছি এই গনের, অর্থাৎ জানুয়ারি মাসের ফার্স্ট গন যেটা আমাদের পড়েছে, তো এখন ভরা কটাল চলছে। তো আমরা আজকে কনকনে ঠান্ডায় এই শীতের রাতে কিন্তু এসেছি। আজকে আমরা দোন দেবো, অর্থাৎ বড়শি দিয়ে আমরা মাছ ধরবো। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা।
গাংমুটি
গাংমৌটি আমাদের আজকে একই, তবে আজকের গাংমৌটিগুলো কিন্তু বেশ বড় সাইজের।
বড় সাইজের।
তো আমার সঙ্গে আছে আমার ভাই, তোমরা সকলে দেখতে পাচ্ছ বন্ধুরা, এ কিন্তু নদীর ওস্তাদ, ঠিক আছে, খুব ভালো।
হাই।
এবং তো আমরা এখন বড়শি দিয়ে কিন্তু বড়শিতে আমরা চার গাঁথবো, ওই জন্য আমরা মাছটাকে বাছাই করছি। তো বন্ধুরা আমরা প্রথম বড়শি গাঁথলাম। তো আজকের অবশ্যই নিশ্চয়ই আশা করা যায় খুব ভালো হবে, আমরা আশা করছি খুবই ভালো হবে, যেহেতু গনের প্রথম, তাই তো নাকি ভাই?
হ্যাঁ।
তো বন্ধুরা আমরা এখন কিন্তু বড়শি ফেললাম, আমাদের বড়শি ফেলা শুরু হয়ে গেছে। তো বন্ধুরা আমরা এখন কিন্তু গ্রাফিক করলাম, বড়শি দেওয়া কমপ্লিটও হয়ে গেছে। আমরা এবার অপেক্ষায় থাকবো 2 ঘন্টা কিংবা 2.5 ঘন্টা। তো বন্ধুরা আমরা এবার কিন্তু বড়শি তোলা শুরু করে দিয়েছি। তো দেখা যাক, ঠান্ডা হাওয়া দিচ্ছে খুব। তুই কি অ্যালার্ম দিয়ে রেখেছিলি? আমাদের প্রথম একটা বৌনি হলো বন্ধুরা, দারুণ দারুণ,
মাছ তো
বাহ বাহ সুপার, ওয়াও কি বড় বন্ধুরা দেখো। স্যার নিচে একটু দেখ, লাইট ঠিক করে,
এই দেখ, এই দেখ, জালতে দে, জালতিতে, জালতি ছাড়া তুললে কাটে গেলে সব
বাহ কোথায় জালতি? দেখো বন্ধুরা কি দারুণ মাছ,
শুধু গালাসিতে বেঁধে আছে।
দারুণ মাছ, দারুণ। সামান্য একটুর জন্য।
বাহ দারুণ,
আবার কাঁকড়া
ওয়াও দারুণ। হুম, কলকাতা না গেলে হবে না, আমার ওই স্ট্যান্ডটা নিয়ে আসলে না দারুণ হতো। কোনো কারো অপেক্ষা করা।
তুলো তুলো।
বাহ, প্রণব কি নৌকো ছাড়লো নাকি?
প্রণব চলে গেছে বাড়ি, কিন্তু এ তো গালে খায়নি, এ তো বুকি খেয়েছে।
তাড়াহুড়ো করে বেঁধে গেছে,
এটা হচ্ছে নতুন কাটা, তুমি এ কাটাতে বেরোতে গেলে বলি কি বেরিয়ে দিবে।
জানতি লাগবে এটা নাকি?
না, এই কাটাটা জালতি কম লাগবে,
আজ কিন্তু মাছের সাইজগুলো খুব ভালো।
একদম মারাত্মক সাইজ।
বাহ, দেখো বন্ধুরা দারুণ সাইজ। <laughs> কোথায় যাচ্ছে?
আবার তোলায়,
বাহ,
আবার
ও সুন্দর, মাছের জল সব আমার মুখে।
আবার,
আজকে সব রকম মিলেমিশে আসছে নাকি?
হ্যাঁ এমনি সমস্যা। দেখো
কোথায় দেখো এসে গেছে। দারুণ।
আবার নিচে আরেকটা,
তো বন্ধুরা দেখতে থাকো, সুন্দর মাছ পড়ছে। অবশ্য শেষে দেখাবো তোমাদেরকে যে কতটা মাছ হলো।
পিছনে আরেকজন।
আচ্ছা নাকি
বসে বেরিয়ে গেছে।
এইভাবে ছেড়ে দিলি তো ওর কাটায় বেঁধে গেছে।
মাছ বাইরে বের করতে করতে কাটায় তো বাদ।
কাটায় বাঁধবে না,
ও দেখো বন্ধুরা কি দারুণ, কোথায় ছিল এরা এতদিন? কোথায় ঢুকিয়ে দিলি ওকে? দারুণ। ছোট আসছে নাকি?
একটু ছোট, একটু ছোট
কোথায় ছোট? ঠিকই তো আছে, যেমন হয় আর কি। খেয়ে নিয়েছি এই মাছগুলো একটু এরকম খেয়ে নেয় বেশি।
বসি হয়ে গেছে।
হ্যাঁ, যার কাছে গিয়ে পড়বে সেই বুঝবে যে এটা কি ছিল। আমার সঙ্গে তো খাওয়ার সময় ছাড়া পাওয়া যায় না বল।
কি ও?
হ্যাঁ,
হ্যাঁ
হট করে তার কেউ বুঝবে না যে গালের কোথায় আছে।
না, এভাবে কেটে দেবে।
বুঝতে পারছো নাকি?
হ্যাঁ বসি দেবো।
ফোন করে কিনে নেওয়া যাবে?
আমার কাছে তো নাম্বার দিয়ে দিতে পারি, কিন্তু আমি ফোন করতে পারবো না, টাকা নেই ফোনে।
তার নাম্বারটা মেসেজ করে দেওয়া যাবে?
মেসেজ করে আমি দেবো কোন জায়গাতে? বলছি ফোনে টাকা নেই,
মানে আধা ঘন্টা বাদে করো।
বুঝলে?
হুম।
আমি ওই এখন ওইভাবে ছাড়া আর কিভাবে দেবো বলো তোমার?
নাম্বার এখন
ও দারুণ,
হ্যাঁ
আমি তো বাইরে, আর আমি ফোনে হচ্ছে ওই নাম্বার তুলে কলিং করতে পারিনি।
তো ও লোকের তো নদীতে আসার সময় না, এই পর্যন্ত এইখানে বসে আছো, তা কোনো খবর জল আসতেছে কিনা তাও দেখুনি।
না, আমি এদিকে এসে বসে রয়েছি।
এদিকে বলতি কোথায়?
আমি মোড়ে এসে বসে রয়েছি স্কুলের ধারে।
স্কুলের ধারে?
হুম।
তাহলে তুমি একবার মাঠে যেয়ে দেখুনি
না, আমি আর পরে আর একা মাঠে যাই।
দেশে কিনা।
হুম। তোমার বাড়ি আসতে এখন কত দেরি?
বাড়ি আসতে আধা এক ঘন্টার ভিতরে চলে যাবো।
1 ঘন্টা 1 ঘন্টা।
1 ঘন্টা?
হ্যাঁ
আচ্ছা, 1 ঘন্টা পরে তুমি কোন দিক থেকে আসবে, এই দিক থেকে না ওই দিক থেকে?
না না, আমি এই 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 ঘাটে উঠবো,
কোন
এই তোমার ইয়ের বাড়ির ধারে।
বাড়িতে আসতে পারছি?
হ্যাঁ
কি সুন্দর,
ও, তা বাড়ি চলে আসবে?
বাড়িতে যাওয়ার ইচ্ছা।
বাহ,
তা ঠিক আছে, তাহলে এসে যাওয়া একটুখানি মাঠের দিকে নাকি না?
হ্যাঁ যাওয়া যাবে, আর নইলে তুমি নই সাইডে এসো, এই পথ দিয়ে চলে যাবো কেন দুজন।
হ্যাঁ ওইখানটায়
হ্যাঁ
যাওয়া যাবে না, তা নদীর দিকে ঠান্ডা বেশি, এই আর কিছু না।
ঠান্ডা তো আমিও ভোগ করতেছি নাকি,
তো তুমি কে কে আছো?
আমি আর রবিন আছি।
তা ঠিক আছে, আমার একটুখানি ফোন করি কেন একটুখানি।
ফোন করবো?
হ্যাঁ, তুমি বসে তুলে নাও, তুলে নিয়ে অরিজিৎ কাছে ফোন করি, ফোন করে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ বসে আমি তুলে নিই, তুলে ফোন করে শুনে দেখছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক রাখলাম।
হ্যাঁ
কি এটা?
বনমালী না?
কোন বলে?
আমার বনমালী কই? এই তো,
আয় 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 আয়।
এই তো, এই না হলে
জানুয়ারির প্রথম গণে কিন্তু ভালোই দিচ্ছে মা,
এই তো। হ্যাঁ
শুরুতেই কিন্তু মা ভালোই দিয়েছে, মা গঙ্গা।
একদম।
বাহ, আস্তে রাখ, হ্যাঁ
আমি থেকে একজন দেখাই, এই দেখো।
দাবাদাবি করছে, নিচে আছে নাকি?
না দুটো পয়েন্ট কিছুটা পায়রার মতো দেখেছো, গুলটি এই আমার।
পাক মারে, লাস্ট দিল মাছ
হুম আর দিল না, এরপরে এখনো আছে।
আছে
হুম এরপরে এখনো আছে, হয়ে গেছে, কিন্তু মাছ আছে।
আছে
হ্যাঁ শুধু এতে না, অবশ্যই আরো আছে।
আরো আছে, দেখা যাক।
হুম এই দেখো,
ছাড়িয়ে যাবে বলতে। তো বন্ধুরা আমাদের কিন্তু বড়শি তোলা প্রায় কমপ্লিট হয়ে গেছে, লাস্ট দুটো উঠছে, উঠে গেছে।
উঠে গেছে।
তো বন্ধুরা আমাদের বড়শি তোলা পুরোপুরি কমপ্লিট। তো বন্ধুরা আমরা অলরেডি কিন্তু কিনারায় চলে এসেছি, অর্থাৎ আমরা ফিরে এসেছি আমাদের জায়গায়। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তো আমরা বেশ অনেক মাছও পেয়েছি বন্ধুরা, নিচেও আছে, দুদিকটা আছে মাছের ভিতরে। লাইট মারো একটু, এদিকেও মাছ আছে। তো আমরা আজকে অনেক মাছ পেয়েছি, খুশি তো নাকি?
হ্যাঁ একদম।
দেখো বন্ধুরা কত বড় মাছ, ব্যাপক বড় মাছ। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে, এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে। যারা নতুন তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি বাজাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।